নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শক বন্ধুদের আন্তরিক অভিনন্দন জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে। আমরা আমাদের এই চ্যানেলে আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিও বারাকপুর মোটর ভেহিকেলসের ফাইনাল টেস্ট LMV বা চার চাকার কিভাবে হয় আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখুন পুরো ভিডিও। যারা পরীক্ষা দিতে যাবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে। ভিডিওর কথাগুলো মন দিয়ে শুনবেন, তাহলে আপনাদের বারাকপুর মোটর ভেহিকেলসে যারা পরীক্ষা দেবেন তাদের খুব কাজে লাগবে এবং তারা পাস করবেন, এটা আমরা আশা রাখি। তাই আপনাদেরকে বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি সেই সমস্ত ড্রাইভার বন্ধু ভাইদের জন্য আমরা বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে বারাকপুর মোটর ভেহিকেলসে কীভাবে LMV বা চার চাকার ফাইনাল পরীক্ষা হয়। একদম ভালো করে দেখুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ না করে। পরীক্ষা যারা দেবেন তাদের জন্য ভিডিওটি খুবই কাজে লাগবে। আমরা এখানটায় আমাদের ঢুকবে গাড়ি, এই গাড়ি গেল। আপনারা যেভাবে যাবেন এখানে গেলেন, আমাদের ঢুকতে হবে এখানে, আমরা ঢুকবো এখানে। এই আমাদের গাড়ি আসছে, আমাদের গাড়ি আপনারা দেখুন ঢুকছে। এইটা বারাকপুর মোটর ভেহিকেলসের ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? দেখুন কোণের পাশ থেকে ঢুকে গেল গাড়ি। স্টপ, সোজা করো চাকা, চাকাটা একদম সোজা রাখবে, কাটাবে না ঢোকার সময়। যাও, আস্তে আস্তে যাও, যাও, স্টপ। এইটা আমরা করলাম, এইবার আমাদের বেরোতে হবে, আবার বেরিয়ে গিয়ে আবার ঘুরে আসো। আমাদের বারাকপুর মোটর ভেহিকেলসে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য ভিডিওটি খুবই কাজে লাগবে। দেখুন আমরা গ্যারেজ করলাম, করার পর আবার বেরোবো, যাতে আমাদের বাঁ দিকের কোণে না লাগে, তার জন্য আমরা একটু ডান দিক চাপিয়ে ঢুকেছিলাম। তো এই গাড়ি বেরিয়ে গেল, এবার আমরা এটা পাস করলাম। আপনারা যারা পরীক্ষা দেবেন সন্ধেবেলা আপনাদের পাস রেকর্ড আপনাদের ফোনে মেসেজ চলে যাবে, আর কয়েকদিনের মধ্যেই আপনাদের লাইসেন্সটা অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার লাইসেন্স নাম্বার জেনারেট হবে যদি নতুন লাইসেন্স হয়। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব পুরো ভিডিও দেখুন, বোঝার চেষ্টা করুন। এবং যারা চার চাকার পরীক্ষা দিতে যাবেন বারাকপুর মোটর ভেহিকেলসে, তারা অবশ্যই ছোট গাড়ি নিয়ে যাবেন, যাতে ছোট গাড়ি নিয়ে গেলে যে সুবিধাটা আপনারা পাবেন সেটা হচ্ছে আমাদের এখানে যে জায়গাটা থাকে, বারাকপুর মোটর ভেহিকেলসের যে জায়গা থাকে সেটা ওই 10 ফুটের মতো, ঠিক আছে? এই যেটা 10 ফুটের মতো, তো এই 10 ফুটের মধ্যেই ঢোকাতে হবে। তার জন্য ছোট গাড়ি নিয়ে গেলেই বেটার। ছোট গাড়ি আপনাদেরকে অনেক সুবিধা দেবে। আগে সোজা আসো, আগে কাটাবে না, দেখো একটু ফলো করো, আমি যেটা বলি তোমার থেকে আরও ইজি হবে। একটু সোজা আসো, এইবার কাটাতে থাকো, হালকা হালকা, পুরো না, হালকা কাটাও, কাটিয়ে ঢুকতে থাকো। দেখুন ডান দিকের চাকাটা আমরা কোথা দিয়ে ঢুকছি। গুড, আস্তে আস্তে যাব। স্টপ, সোজা করো, চাকা সোজা করে পিছনে যাব। এটাই হচ্ছে আমাদের পরীক্ষা। সোজা যাব, হ্যাঁ, আস্তে আস্তে যাব। গিয়ে আমরা পিছনে একটা দড়ি থাকবে, তো দড়িতে যাতে লেগে না যায়, ব্যাস স্টপ, ঠিক আছে? এই হলো, এটা এখনও পাস করিনি আমরা। আমরা যখন বেরিয়ে যাব, বাঁদিকের কোণে না লাগলে পাস। চলো, তো যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি খুবই কাজে লাগবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, SSSMTS driving school সবসময় একা ছেড়ে দেয় এবং একা একাই গাড়ি চালাতে হয়, তার জন্যই আমরা প্রত্যেক স্টুডেন্টদের একা ছেড়ে দিই। তো আপনারা যারা আমাদের স্কুলে ভর্তি হতে চান বা যারা হাত সেট করতে চান, যারা গাড়ি চালাতে চান, যারা ড্রাইভার হতে চান, যারা লাইসেন্স পেয়েছেন বা লার্নার পেয়েছেন, গাড়ি চালাতে পারছেন না, আপনারা যে স্কুলে ভর্তি হয়েছেন সেই স্কুল আপনাদের সেইভাবে শেখাতে পারছে না, তো আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখে যদি মনে হয় যে আমাদের স্কুলে ভর্তি হবেন, তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা আমাদের কাছে এসে আপনারা ড্রাইভিংটা শিখে নিতে পারেন এবং লাইসেন্স যদি মনে করেন আমাদের থেকেও করতে পারেন। সুতরাং পশ্চিমবঙ্গে যে প্রান্তেই থাকুন না কেন, আমরা আপনাদেরকে বারাকপুর মোটর ভেহিকলস থেকে আপনার লাইসেন্স করে দেবো গাড়ি শিখিয়ে। সুতরাং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলকে দেখুন, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। স্টপ, সোজা করো, আসো, সোজা আসো, আস্তে আস্তে আসো, পিছন দেখো, ব্যাস স্টপ, বাদিকে বেরো। এইবার হচ্ছে আমরা বাদিকে বেরোচ্ছি, যাতে বাদিকের কোণে না লেগে যায় সেটা আমাদের দেখতে হবে, খেয়াল করতে হবে। যারা প্রাইভেট পরীক্ষা দেবেন, স্কুলের না, নিজেদের গাড়ি নিয়ে, তাদের এই বাদিকের না লেগে যায় চাকা, ডিস্টেন্স আছে, লাগবে না, ঠিক আছে? এই আমরা বেরিয়ে গেলাম, পাশ করে গেলাম। ওকে, তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। হয়তো আপনারা দেখেন, প্রচুর লোক আমাদের ভিডিও দেখেন কিন্তু কমেন্টস করেন না। আমরা চাই আপনাদের কমেন্টস, আপনারা কি জানতে চান, কি বুঝতে চান, গাড়ি চালানোটা কতটা আপনারা শিখতে চান, যারা নতুন ড্রাইভার হতে চান, প্রচুর নিয়মকানুন আছে, সেসব নিয়মকানুন আপনাদের জানতে হবে গাড়ি চালাতে গেলে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি পুরোটা দেখুন এবং বারাকপুর মোটর বাইকে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি খুবই কাজে লাগবে। ছোট গাড়ি নিয়ে যাবেন, বড় গাড়ি নিয়ে যাবেন না। Scorpio, Sumo, Baleno, Swift Dzire, Brezza এই সমস্ত গাড়ি কখনোই নিয়ে যাবেন না। ছোট গাড়ি নিয়ে যাবেন পরীক্ষা দিতে। অল্টো, ওয়াগানার, স্যান্ট্রো, যে কোনো কার মডেলের ছোট গাড়ি আপনারা নিয়ে যাবেন। দাঁড়িয়ে যাও, সোজা করো, গুড। চাকা সোজা হয়নি, হ্যাঁ চাকা ব্যাকা আছে কিন্তু, হ্যাঁ সোজা করো, সোজা সোজা করো, গুড, যাও, ব্যাস স্টপ।